এই পৃথিবীর মাটির উপরে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন এবং নবী রাসূলদের মাধ্যমে এই পৃথিবীতে আল্লাহ তাআলা আখলাক পাঠাইছেন। কারণ আখলাকবিহীন, ইনসানিয়তবিহীন ইনসান হওয়া যায় না। আর ইনসানকে ইনসানিয়ত ও আখলাক পেতে হলে আল্লাহর পছন্দনীয় ইলমের এবং আখলাকের তালিম পৃথিবীতে দরকার। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সকলেই এই পৃথিবীর মানুষদেরকে পশুত্ব থেকে আলোক করে মনুষ্যত্বের তালিম দিয়ে আখলাক চরিত্র শিক্ষা দেওয়ার জন্য আবির্ভূত হয়েছিলেন। আল্লাহর রসুল বলেন, বুইস্তু মুআল্লিমান বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহর রসুল বলেন, আমি শিক্ষক হিসেবে আবির্ভূত, আমি তোমাদেরকে চরিত্র শিখাইতে আগমন করেছি। উত্তম চরিত্র মাধুরী আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবীদেরকে দিয়েছিলেন। এর ভেতরে সর্বাধিক উত্তম চরিত্রের মালিকানা আল্লাহ তাআলা আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম চরিত্র মাধুরী দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন আর সুন্নাহর মাধ্যমে জাতির কাছে আখলাক চরিত্র পেশ করেছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে নবী চরিত্র সম্পর্কে কিছু শোনান, নবীজির কিছু আখলাক আমাদের শিখান, সিরাত শোনান। তো আল্লাহর রসুলের সিরাত চরিত্র জানতে চাইলে, আখলাক জানতে চাইলে, শুনতে চাইলে উম্মুল মুমিনিন বলেছিলেন, তোমরা কোরআন পড়ো না, কোরআন পুরাটাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, আল্লাহর রসুলের সিরাত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে করিমের যে আখলাকের ব্যাখ্যা প্রদান করেছেন, নবীজির কোরআনে করিমের ব্যাখ্যাগুলো হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস সমূহ। এগুলো কোরআনের বর্ণিত আখলাকের সুবিস্তারিত বিবরণ। এ কারণে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ নবী পাক থেকে পাওয়া আহাদিসগুলোকেও ওইভাবে সংরক্ষণ করেছেন যেইভাবে করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাওয়া কোরআন সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন।
কোরআন যাদের দ্বারাই সংরক্ষিত হয়েছে, নবীজির হাদিস তাদের দ্বারাই সংরক্ষিত হয়েছে। সঙ্গত কারণেই কেউ যদি মুনকিরে কোরআন হয় তাইলে যেমন কাফের হয়, কেউ যদি মুনকিরে হাদিস হয়, কেউ যদি নিজেকে শুধু আহলে কোরআন দাবি করে ফেলায় তাইলে সে কাফের হয়ে যায়। এই কারণেই যারা আহলে কোরআন দাবিদার ওরা মুসলমান নয়, হাদিস অস্বীকারী হিসেবে ওরা সব কাফের। এমনকি যারা হাদিস অনুসরণ করতে গিয়ে হাদিসকে সংকুচিত করে ফেলে, শুধুই মাত্র সহিহ শিরোনামে যে কিতাবগুলো পাওয়া যায় সে কিতাবের হাদিসগুলোকেই তারা হাদিস কয়, আর অন্যান্য হাদিসকে তারা দূরে ঠেলে দেয়। এমনকি অন্যান্য হাদিসের বিশুদ্ধ হাদিসের উপরে আমলকারী মাযহাবিদেরকেও তারা বেঈমান বলে, অর্থাৎ তারা নবীজির অনেক হাদিসকে অস্বীকার করে। যে সকল হাদিসগুলো সহিহ শিরোনামের কিতাবের ভেতরে সংরক্ষিত না থাকলেও অন্যান্য কিতাবের ভেতরে বিশুদ্ধ অসংখ্য হাদিস সংরক্ষিত রয়েছে। সঙ্গত কারণেই নবী পাকের হাদিসের পরিপূর্ণ অনুসরণ শুধুমাত্র সহিহ হাদিস, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ শব্দের যুক্ত শিরোনামের নামের কিতাব থেকেই আমল করে নবীর হাদিস জানা, হাদিস আমল করা সম্ভব নয়। নবী পাকের পূর্ণাঙ্গ হাদিসকে যদি কেউ অনুসরণ করতে চায় তাহলে কোরআন ও হাদিসকে যারা খুব কাছের থেকে পেয়েছেন তাদের থেকে যে আইম্মায়ে মুজতাহিদিনগণ কোরআন হাদিসকে শিখে এর খোলাসাকে ফিকহ হিসাবে জাতির কাছে মাযহাবের শিরোনামে পেশ করেছেন, মাযহাব অনুসরণের মাধ্যমে নবী পাকের সকল হাদিস এবং নবী পাকের উপরে অবতীর্ণ কোরআনের সকল বিধানের উপরে আমল করা সম্ভব। এ কারণেই যারা সাধারণ তাদের জন্য মাযহাব মানাও জরুরি। যারা নিজেদেরকে বলে আমরা লা মাযহাবি, আমরা হাদিস মানি না, তারা হাদিস মানে মাযহাব মানে না। ওরা মনে করে মাযহাব হাদিসের বাইরের কোনো জিনিস না। মাযহাব হলো কোরআন আর হাদিসের নির্যাস, কোরআন হাদিস থেকে বের হওয়া মুমিনের, সাধারণ মুমিনের আমলের উপযুক্ত তোহফার লিখনি এক হাদিয়া, যা মিল্লাতকে মাযহাবের ইমামরা তোহফা হিসেবে দিয়েছেন কোরআন হাদিস মানার জন্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যেমন হিফাজত করতে বলেছেন, পৌঁছাইতে বলেছেন, ওই রকম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির প্রত্যেকটা হাদিসকে পৌঁছাইতে বলেছেন। আল্লাহর রসুল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়, আমি যেমন আপনাদের সামনে বসে গেছি, আল্লাহর রসুল একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এমন বসেছিলেন।